হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Ansa's Cooking Studio. আমি আজকে আপনাদেরকে ফলি মাছের কোফতা কারি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আমি এখানে একটা ফলি মাছ ভালো করে ধুয়ে পাটার উপরে নিয়ে এটাকে ভালো করে থেতলিয়ে নেব। একটা ছুরি দিয়ে আমি সাইডের অংশটা একটু কেটে দিচ্ছি যেন আমার মাছের অংশগুলো বের করতে সুবিধা হয়। এরপরে আমি একটা চামচ দিয়ে ভালো করে মাছের সবগুলো মাংস বার করে নিব। চামড়াটা আলাদা করে ফেলতে হবে। তো আমি এখানে চামচ দিয়ে ভালো করে মাংসগুলো নিয়ে নিচ্ছিলাম, চামড়াতে যেন একটুও মাংস লেগে না থাকে সেভাবে নিতে হবে। তো ফলি মাছে আমরা জানি প্রচুর পরিমাণে কাটা থাকে, এই জন্য আমাদেরকে ভালো করে এই মাছগুলো কিন্তু বেছে নিতে হবে। দেখুন আমার চামড়ায় কিন্তু আর একটুও মাংস নাই। আমি চামচ দিয়ে ভালো করে এগুলো এই মাংসগুলোকে আলাদা করে নিয়েছি। এরপরে আমি একটু বেটে নিচ্ছিলাম মাছগুলো যেন আমার এই বড় বড় কাঁটাগুলো মাছ থেকে আলাদা হয়ে যায়। তো আমার কিন্তু অনেকটাই কাঁটা আলাদা হয়ে গেছে। ফলি মাছে কিন্তু প্রচুর পরিমাণে কাটা। তো দেখুন ভালো করে আমি কাটা বেছে নেওয়ার পরে এখানে তিনটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ মতো জিরা বাটা দিয়ে, আর এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিব। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যেন আমার পরবর্তী রেসিপিগুলো আপনাদের সামনে খুব দ্রুতই চলে আসে। আমি কিন্তু আপনাদেরকে সকল প্রকার রেসিপি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো দেখুন আমি সবগুলো মশলা মাখিয়ে হাতে সামান্য পরিমাণে একটু সরিষার তেল লাগিয়ে নিয়েছি, যেন আমার এই কোফতার অংশগুলো আমার হাতের সাথে না লেগে আসে। যখনই মাছগুলো আপনাদের হাতে লেগে যাবে তখনই একটু করে তেল আবার আপনাদের হাতে লাগিয়ে নেবেন, তাহলে মাছগুলো আর আপনাদের হাতে লেগে যাবে না। তো দেখুন আমার মশলা মাখানো মাছগুলো কিন্তু আমি একটা একটা করে সুন্দর করে গোল করে নিচ্ছিলাম। কোফতাটা সাধারণত গোলই হয়, এই জন্য আমি এটাকে রাউন্ড শেপ দিয়েছি বা গোল শেপ দিয়েছি। এরপরে আমি ভালো করে পাটা থেকে মাছগুলোর কিছু অংশ পাটায় লেগেছিল, আমি ভালো করে পাটা থেকে মাছগুলো নিয়ে আরেকটা ওখান থেকে গোল করে নিলাম। এরপরে আমি একটা প্যানে কিছুটা পরিমাণে গরম পানি করে নিব। এই গরম পানিটা যখন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে ফলি মাছের কোফতাগুলো দিয়ে দিব। ফলি মাছের কোফতা করাটা একটু সময় সাপেক্ষ হলেও এটা কিন্তু সকল প্রকার মাংসকে হার মানাবে। এটা কিন্তু খেতে আসলেই অনেক মজা। তো দেখুন আমার পানিটা যখন ফুটে উঠেছে আমি এখানে মাছের কোফতার বলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি দুই থেকে তিন মিনিট এটাকে একটু সিদ্ধ করে নিব, যেন এটা পরে মশলার মধ্যে দিলে খুলে খুলে না যায়। তো দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমার এই বলগুলো কতটা সফট হয়েছে। আসলে কিন্তু পানিতে সেদ্ধ করার পরে কিন্তু বলগুলো অনেকটাই সফট হয়ে যায়। এরপরে আমি একটা প্যান বসিয়ে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেলটা যখন গরম হয়ে আসবে এখানে আমি একটা পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি আবারও কিছুটা পরিমাণে মশলা দিয়ে দিব। যেহেতু আমি মশলাটা মাছের কোফতার মধ্যে দিয়েছি, এই জন্য আমি এই গ্রেভিটায় সামান্য পরিমাণে মশলা দিব। সব মশলা থেকে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসছে। এরপরে আমি কোফতাগুলো দিয়ে দিলাম। কোফতার বলগুলো ভালো করে এখানে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে ওই যে মাছ সিদ্ধর যে পানিটা ছিল ওখান থেকে আমি কিছুটা পরিমাণে পানি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর কোফতার গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন আমি ওখানে হাফ টেবিল চামচ মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তো দেখুন আমার কোফতাটা কত সুন্দর হয়েছে। কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।